বিনা খরচে কিভাবে জৈবিক উপায়ে সিমের রোগ ও পোকা নিয়ন্ত্রণ করা যায়, চলুন জেনে নেওয়া যাক। প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সিম চাষ করতে গিয়ে সবচেয়ে বেশি যে সমস্যার মুখোমুখি হতে হয় তা হলো পচন রোগ ও সিমের পট ছিদ্রকারী পোকার আক্রমণ। এই দুটি রোগ ও পোকা দমন করার জন্য অনেক টাকার কীটনাশক, ছত্রাকনাশক ও পরিশ্রম ব্যয় করতে হয়। অথচ সামান্য কিছু কাজ করলে সহজেই রোগ ও পোকার আক্রমণ অনেকটাই কমানো যায়। চলুন তাহলে একজন কৃষকের মুখ থেকে জেনে নেওয়া যাক কিভাবে জৈবিক উপায়ে সিমের রোগ ও পোকা নিয়ন্ত্রণে রাখা যায়।
কি করতেছেন এটা?
এটা এই যে ভাই আগা ডোগা ছড়াচ্ছে, এটা পোকার আক্রমণ কম লাগে। এটা আগা ডোগা ছড়াইলে পারে এটা প্যাঁচ কুচ মনে করেন যে ই হয়, এই যে মরা পাতাগুলা ফালাই দিলে আর কি ভালো হয়।
মরা পাতা ফেলে দিলেন আর হচ্ছে আগাটা ছড়াই ছেড়ে দিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্যাঁচ লাগে গেলে ওটার ভিতর পোকা আর কি আক্রমণ করতে পারে।
প্যাঁচ লেগে যায়? ও আচ্ছা আচ্ছা,
এটা দিলে পারে বিষ দিলে পারে ক্লিয়ার হয়ে যায়।
এভাবে দিয়ে বীজ দিলে ক্লিয়ার হয়ে যায়, পোকার আক্রমণ কম হয়।
হ্যাঁ হ্যাঁ, পোকার আক্রমণ কম লাগে আর কি।